আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই মাছের ভিডিওটি দেখছেন সবারই জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখেন, আজকে একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। এগুলো হলো ব্ল্যাক কাপ মাছের পোনা। এই মাছগুলা চার ইঞ্চি পাঁচ ইঞ্চি। এই মাছগুলা যে কোনো মাছের সাথে চাষ করা যায়। এই মাছগুলা যে পুকুরে শামুক পর্যাপ্ত পরিমাণ শামুক আছে, অনেকে ভাবে ভাই শামুক আমরা নির্মূল করতে পারতাছি না, ইয়া মেডিসিন কি দেওয়া যায়? তাদেরকে বলবো, যাদের পুকুরের শামুক আছে তারা আমাদের এই যে ব্লাড কাপগুলো আছে, এই ব্লাড কাপ মাছগুলা আপনারা কিছু আকারে, অল্প আকারে আপনাদের ওই যে পুকুরের শামুক আছে ওই পুকুরে দেন। শামুকওয়ালা পুকুরে এই ব্লাড কাপ মাছগুলা দিলে আট থেকে দশ মাসে এক একটা মাছের ওজন দাঁড়াবে দশ থেকে বারো কেজি ওজন। তখনকার এক এক কেজি মাছের ইয়া বাজার বাজার মূল্য হইল আড়াইশো থেকে তিনশো টাকা কেজি। যারা এই মাছগুলা অনেকে বলে ভাই এর চেয়ে বড় মাছ নাই, এর চেয়ে বড় আছে, এর চেয়ে ছোটো আছে। আপনি চাইলে যে কোনো সাইজের মাছই আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং যে কোনো মাছের পোনা নিতে পারবেন। আর আপনারা যদি চান যে আমাদের কাছ থেকে রেণু কালেক্ট করবেন, তাহলে রেণু কালেক্ট করতে পারবেন। আমরা যে কোনো মাছের রেণু ও পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা সরাসরি আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি আইসাও নিতে পারবেন। তো এই মাছগুলা আপনারা চাইলে সুলভ মূল্যে হ্যাচারি থেকে সরাসরি আইসা নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা চাইলে যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই এখন আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা যে এই এই মাছগুলো যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে বাস সার্ভিসিংয়ে আমরা এই মাছগুলো বিক্রি করে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজা বাজিয়ে দিবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।